বিশ থেকে তিরিশটি নয় এই ট্রেনটিতে সংযুক্ত করা আছে একবারে দুইশটি বগি এই ট্রেনের কারণে কখনো রোড ক্রসিংয়ে পড়লে অপেক্ষা করতে হবে বিশ মিনিট থেকে এক ঘন্টা অবধি ট্রেনটি লম্বায় একেবারে আড়াই কিলোমিটার দীর্ঘ বিশাল লম্বা এই ট্রেনটি চালাতে প্রয়োজন হয় তিন তিনটি শক্তিশালী লোকোমোটিভ ইঞ্জিনের এতক্ষণ জানাচ্ছিলাম মৌরতানিয়া এক্সপ্রেসের কথা বিশ্বের সবচেয়ে উষ্ণ সাহারা মরুভূমির পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্য দিয়ে মৌরতানিয়ার জোনাব থেকে নুয়াদিবু বন্দরে পৌঁছাতে সাতশো কিলোমিটার পথ পাড়ি দেয় এই ট্রেনটি দীর্ঘ এই যাত্রাপথ পাড়ি দিতে ট্রেনটি সময় লাগে প্রায় বিশ ঘন্টা তবে এই ট্রেনটি যাত্রীবাহী নয় এটি বিশ্বের সবচেয়ে বড় মালবাহী ট্রেন তবে মৌরতানিয়া এক্সপ্রেস কেবল একটি মালবাহী ট্রেনই নয় এটি একটি জীবন্ত জাদুঘর ট্রেনটি স্থানীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থাও ট্রেনেই পেয়ে যাবেন হরেক রকম বিক্রেতার দেখা খাবারের স্টল এমনকি একটি মসজিদও রয়েছে এতে প্রায় আড়াই কিলোমিটার দীর্ঘ মৌরতানিয়ান এক্সপ্রেসের যাত্রা শুরু করে উনিশশো সালে বন্দর শহর লৌহ লৌহখনি থেকে লোহা নিয়ে সাহারা পাড়ি দেওয়ার উদ্দেশ্যে চালু করা হয় ট্রেনটি প্রতিদিন দুইশটিরও বেশি বগি নিয়ে ট্রেনটি চলাচল করে ট্রেন ভর্তি থাকা লোহা বিভিন্ন স্টেশনে নামিয়ে দেওয়াই এর লক্ষ্য কিন্তু সাহারার প্রচণ্ড গরমের মধ্যে যাত্রী পরিবহনের উপযোগী না হলেও স্থানীয় আদিবাসীরা একরকম বাধ্য হয়ে যাতায়াতের কাজেও ব্যবহার করে ট্রেনটি বলা হয় মৌরতানিয়া এক্সপ্রেস ট্রেনে উঠলে ঘোরা হয়ে যাবে গোটা সাহারা দীর্ঘ এই যাত্রাপথে আঠারোটি স্টেশনে থামে ট্রেনটি এ সময় আতার নামক সাহারার ঐতিহাসিক একটি শহরসহ বিভিন্ন প্রাচীন জনপদের স্টেশনে যাত্রাবিরতি করে এই ট্রেন এরই মাঝে সাহারার স্থানীয় আদিবাসীরা মৌরতানিয়া এক্সপ্রেসে উঠে যায় কাঙ্ক্ষিত স্থানে যাওয়ার জন্য এজন্য অবশ্য যাত্রীদের কোনো টিকিট বা অর্থ দিতে হয় না ট্রেনটি ছাড়ার বারো ঘন্টা পর সাহারার মধ্যবর্তী শহর চৌমে ট্রেনটি থামে এছাড়াও পুরো পথে আছে বেশ কয়েকটি পুলিশি তল্লাশি চৌকি কিন্তু মজার বিষয় হল এই তল্লাশি চৌকিগুলোতে ট্রেন না থামিয়ে গতি মন্থর করে দেওয়া হয় এই ধীরগতির মধ্যেই পুলিশ ট্রেনে ওঠে এবং তল্লাশি চালিয়ে আবার নেমে যায় ট্রেনটিতে প্রতিদিন ষোলো হাজার টন লোহা নিয়ে যাওয়া হয় মোরতানিয়ার অনেক অঞ্চলের মানুষের জীবিকা পুরোপুরি নির্ভর করে ট্রেনটি থেকে আসা লোহা থেকে এক একটি বগিতে অন্তত চুরাশি টন লোহা ধারণ করে তবে রাজনৈতিক ও যান্ত্রিক ত্রুটির কারণে দু সালের দিকে ট্রেনটি বন্ধ করা হলেও দু সালের জানুয়ারি থেকে আবারও চালু করা হয় মোরতানিয়ান এক্সপ্রেস আপনি যদি কখনও আফ্রিকা ভ্রমণ করেন তাহলে অবশ্যই মুরুতানিয়া এক্সপ্রেসে একটি যাত্রা করুন এই যাত্রা আপনার জীবনের স্মরণীয় একটি অভিজ্ঞতা হয়ে থাকবে